যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয় রানি হারানো শব্দের খোঁজ।
স্যার, আমি অ্যাকচুয়ালি আমার স্ক্রিপ্টটা আসলে আসলে স্যার, আমি বহুদিন ধরে আপনাকে নিয়ে স্বপ্ন দেখছি।
কি?
না মানে আমি মনে করি আপনি অভিনেতা নন, আপনি
আমি অভিনেতা নই।
সরি স্যার, সরি, সব গুলিয়ে যাচ্ছে।
Relax, have one, have one, now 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 now.
Thank you.
Yeah, tell me.
হ্যাঁ, না, actually what I meant to say is, আপনি শুধু টলিগঞ্জের সবচেয়ে বড় স্টার নন, একজন অসাধারণ অভিনেতা। Sir, this has been my dream for 2 years. এটা আমার স্বপ্ন আপনাকে নিয়ে ছবিটা করার। আর আমার মনে হয় আপনার মধ্যে যে অভিনেতাটা, that actor will get showcased.
তার মানে তুমি বলতে চাইছো যে অ্যাজ অ্যান অ্যাক্টর আমাকে এখনো ছবিতে শোকেস ঠিক মতন করা হয়নি? হুম,
না না না, মানে I mean sir,
just a sec. Hello Srijit, না না, তোমার ডেটসগুলো
হ্যাঁ, তো গপ্পটা কি ভাই?
আমি তো প্রপোজালটা দিয়েছি।
হ্যাঁ জানি জানি, প্রপোজালটা দিয়েছো, তোমার স্ক্রিপ্টটা মঞ্জুরও হয়েছে, সেইটা নিয়েই ডিটেলে ডিসকাস করতে এসো। সবই আমি জানি, সেই ডিটেলটাই তো জিজ্ঞেস করছি বাপু। এই তোমাদের এই জেনারেশন না। আরে বাবা, গপ্পটা বলতে কি খুব
নায়ক।
আমার গল্পের মেন রেফারেন্স সত্যজিৎ রায়ের নায়ক, আর খানিকটা বার্গম্যানের ওয়াইল্ড স্ট্রবেরিজ।
কি ম্যান? কার strawberry?
Bergman, Ingmar Bergman, Wild Strawberries.
Strawberry, ভালো ভালো। তা গল্পটা,
Sorry. Yes, tell me young man.
হ্যাঁ, ওই আমার স্ক্রিপ্টটা নিয়ে যা বলছিলাম স্যার, আমি প্রধানত নায়কটা রিমেক করতে চাই।
কি?
হ্যাঁ স্যার, সত্যজিৎ রায়ের নায়ক।
সেটা তো দারুণ ছবি, উত্তমবাবুর অসাধারণ অভিনয়। But why Satyajit Ray?
না মানে আমি স্যার, আমার সিনেমা নিয়ে চিন্তা ভাবনা, ইচ্ছে, প্যাশন অনেকটা জুড়েই সত্যজিৎ বাবু, তাই অ্যাজ এ ট্রিবিউট। আর ওই ফার্স্ট ফিল্ম তো গুরু দক্ষিণা আর কি।
বুঝলাম। তো ভাই একলব্য, এবার বলো তো যে তোমার সিনেমাতে গান আছে?
না স্যার, নেই।
হুম। তোমার ইউনিট?
নেই স্যার।
তুমি ছবিটা ডিরেক্ট করবে?
Yes sir.
এর আগে কি করেছো
ফিকশনে কিছু করিনি স্যার, কিন্তু এক্সপিরিয়েন্স সিনিয়র টেকনিশিয়ান পেলে আমি পারবো করতে, আমি জানি।
তুমি জানো?
Yes sir.
Good. তো প্রডিউসার পেয়েছো?
না স্যার।
তার মানে তুমি চাইছো যে ছবিটা আমি প্রডিউস করি?
হ্যাঁ স্যার।
ওকে, ছবিটাকে কমার্শিয়ালি ভাইবল করার জন্য আমার মনে হয় লাস্টের দিকে একটু চেঞ্জ করা দরকার। হিরো হিরোইনের, মানে অদিতি আর অরিন্দমের একটা, আর অফকোর্স দুটো আইটেম নাম্বারও হতে পারে, ট্রেনেও একটা গান থাকতে পারে।
হ্যাঁ, ট্রেন ট্রেন ভালো, ট্রেন খাচ্ছে আজকাল।
হুম। আর একটা ভিলেনের ট্র্যাক, মানে ধরো।
না স্যার, সম্ভব নয় স্যার।
না, সম্ভব নয়। তুমি প্রডিউসারকে বলছো সম্ভব নয়। ডান।
হ্যাঁ,
Thank you so much sir, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আমাকে নয়, ধন্যবাদ দাও নিজেকে, কারণ আজ তুমি আমাকে আমার খুব এক চেনা মানুষের কথা মনে করিয়ে দিলে। সেই এক জেদ, এক অ্যাম্বিশন। সম্ভব নয় স্যার। পার্থদা, একটু কাল থেকে তুমি এসে প্রোডাকশন টিমের সঙ্গে বসে যাও।
হ্যাঁ।
হুম,
Okay sir, thank you sir, thanks,
okay,
চলো
all the best.
thank you sir.
চলো চলো।
তুই কিন্তু পাগলামি করছিস Arun. You are taking a huge risk. মালটা কিছু করেনি। আমার মনে হয় যে তুই কিন্তু এটা।
Ashu, তোর মনটাকে একটু রেস্ট দে তো আশু। বল মন্দারমণি ঘুরে আসতে। কেন চিন্তা করছিস, আমি তো আছি। যাই বল, ছোড়াটা কিন্তু কাস্টিং বোঝে, একমাত্র যে করতে পারে তাকেই অফার করেছে। কি বলিস? হ্যাঁ।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে কথকতা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না।